It's already 12.
Oh my goodness.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। দীর্ঘ 7 মাস পর আমি নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমাদের নিউ ইয়ার্স, মানে প্রথম, আজকে জানুয়ারি 1 তারিখ। তো ট্রাই করছি আজকে এই ভ্লগটা আমি আপলোড করব। তো এটা ছিল নিউ ইয়ার্স ইভ। তো আমরা আসছি হচ্ছে গিয়ে আমাদের ফ্যামিলি নিউ ইয়ার্স ইভটাকে একটু সেলিব্রেট করার জন্য। তো আমরা আসছি মিশিগানের ইয়ার্ড হাউস নামে একটা রেস্টুরেন্ট আছে। তাদের খাবার আসলে আমার অনেক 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 বেশি ফেভারিট। আমার কিছু স্পেসিফিক রেস্টুরেন্ট আছে, আমার পছন্দের কিছু দিনে আমি ট্রাই করি ওগুলাতে যাওয়ার জন্য। তো যাই হোক, অনেক দিন পর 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 আমি ভ্লগ আপলোড করছি। আসলে অনেক বেশি বিজি ছিলাম। কী নিয়ে বিজি ছিলাম সেটা অবশ্যই নেক্সট কোনো ভ্লগে বলবো ইনশাল্লাহ। তো কেমন আছেন সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং সবাইকে জানাচ্ছি Happy new year. দেখতে দেখতে দেখেন 24 পেরিয়ে 25-এ পড়ে গিয়েছে। আজকে জানুয়ারি 1st, মানে বিশ্বাসই হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছিল লাস্ট ইয়ারের যেই আমরা নিউ ইয়ার্সটা যেই সেলিব্রেশন করেছি আমার এখনও মনে আছে। আসলে কবে যে মাস আসে আর কবে যে মাস যায়, বছর যায়, লাইক চোখের পলকেই মনে হচ্ছে সব কিছু মানে চলে যাচ্ছে, আবার আসছে। লাইক 6-7 মাস হয়ে গিয়েছে, তো তার জন্য আসলে আমি ভয়েস ওভারও দিতে পারছিলাম না, বারবার ভুল হচ্ছিল। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন বাইরে কিন্তু প্রচণ্ড স্নো পড়ছিল।
ও ভাই দি, আমরা অন্য একটা ফটো তুললাম, তারা একটু কুলো লও। একটু কুলো লও, একটা পিকচার তুলবো বলান। যে ঠান্ডা, কিতা ফিন্দি আইছি। বাস, চাও।
এটা কিতা ওর বাবা? যাও, যাও, যাও।
তো বাসায় চলে আসছি। আমরা একটু ওয়ালমার্টে গিয়েছিলাম, তাদের জন্য একটু গিফট কিনবো, প্লাস হচ্ছে গিয়ে নিউ ইয়ার্সে যে ডেকোরেশনের থিংসগুলো থাকে ওইগুলো আনবো। কিন্তু কি বলবো, আমি টার্গেট, ওয়ালমার্ট দুইটাতে গিয়েছি, টার্গেটে একটাতে গিয়েছি, কি কোথাও কোনো মানে নিউ ইয়ার্স লেখা কোনো ক্যাপ ট্যাপ কিচ্ছু পাই নাই। তো হঠাৎ মনে পড়েছে আমার বাসায় আছে লাস্ট ইয়ারের, যেগুলাতে কোনো ইয়ার মেনশন করা না, তো এগুলো দিয়ে চালিয়ে নিব। এইবার নিউ ইয়ার্সে আসলে আমি কোনো ধরনের ডেকোরেশন বলেন কিচ্ছু করি নাই। আসলে এত ব্যস্ততায় দিন যাচ্ছে যেটা আসলে বলার কোনো ইয়ে নাই। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে বলবো যে এই 6-7 মাস কেন ভিডিওস দেই নাই বা কী নিয়ে বিজি ছিলাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন আমার আজান, 7 মাসে আজান কেমন বড় হয়েছে একটু জানাবেন। আর এখন বসে বসে আমরা উনো খেলছি। আমাদের প্রায় দেখা যায় বিকেলবেলা যখনই আমরা একটু সময় পাই, আমরা এইভাবে আমরা ফ্যামিলি টাইমটা স্পেন্ড করি। যেমন উনো খেলি, চেস খেলি, লুডো খেলি। কারণ ঘুরে ফিরে তো আমরা চারজনই। আর মা তো আসলে এগুলা খেলেন না। আর আজকে মা বাসায়ও নাই, মা তার বোনের বাসায় গিয়েছেন। তো আমরা হচ্ছে কি নিউ ইয়ার্স ইভে বসে বসে আমরা খেলাধুলা করছিলাম একটার পর একটা। কারা কারা চেস খেলতে পছন্দ করেন জানাবেন। আমি আবার চেসের মানে ও জানি না, অল্প টুকটাক জানি, বাট আমি আসলে বেশি ওইটাতে এত ভালো না। আমার এইডেন কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক ভালো খেলে। তো আর এই যে দেখেন আমার আজান, আজানের চুলটা অনেক লম্বা হয়ে গিয়েছে। ইনশাল্লাহ এই উইকেই তার হেয়ারের অ্যাপয়েন্টমেন্ট আছে। লাস্ট 10 ডেজ আমার আজান অনেক বেশি সিক ছিল। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আমি সেটা শেয়ার করব। আলহামদুলিল্লাহ এখন সে ভালো আছে। বেচারার লাইক 14টা দাঁত ফেলে দিয়েছিলাম, তো ওইটার স্টোরি বলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে, আর সামনের দাঁতগুলো নাই, 14টা দাঁত ফেলে দিয়েছে, আর থাকলোই বা কয়টা, রাইট? তো চুলগুলো এত লং হয়েছে, চুলটা সরে সরে তারপর টিভিটা দেখে। আর হচ্ছে গিয়ে ইনশাল্লাহ ট্রাই করব আপনাদের সাথে আমার ভ্লগসগুলা রেগুলার শেয়ার করার জন্য। আর এই যে দেখেন আমাদের হাতে কিন্তু বেশি সময় নাই, আর মাত্র 23 মিনিটের মতো আছে। যখন এই ভিডিওটা শেয়ার করব ততক্ষণে তো নিউ ইয়ার্স হয়ে গিয়েছে। আর এই তো আমরা বসে বসে খেলাধুলা করছিলাম এবং আমাদের প্ল্যান আছে আগামীকাল হচ্ছে গিয়ে I think এইডেনের বাবা কোন একটা রেস্টুরেন্ট রিজার্ভ করেছে আবার। আমাদের নিউ ইয়ার্স আসলে এভাবেই যায়। আগে যেমন অনেক পার্টি টাটি করা হতো, আমাদের বাসায় সবাইকে ইনভাইট করতাম। বেসিক্যালি আমি আমেরিকাতে আসার পর আমাদের বাসায় হচ্ছে কি নিউ ইয়ার্স ইভটা আমরা সেলিব্রেশন করতাম। কিন্তু লাস্ট 2 ইয়ার্স হয়েছে তো বাবা মারা গিয়েছেন, তারপর থেকে আসলে আর আমাদের বাসায় করি না।
এই বাবা।
বাবার কাছে যা। এরে গো।
বিভিন্ন ইয়ে নিয়ে আসলে চলে যায় টাইম। আর এই যে অলরেডি আমরা রেডি হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এই যে এই হ্যাটগুলো কিন্তু লাস্ট ইয়ারের। আমরা হচ্ছে গিয়ে এখন আর হাতে বেশি সময় নাই। তো আমি আবারও সবাইকে জানাচ্ছি Happy new year. দেখতে দেখতে দেখেন 2024টা পেরিয়ে 25-এ পা দিয়ে দিলাম। আসলে নতুন বছর লাইফ থেকে এক বছর এক বছর কিন্তু করে করে কমে যাচ্ছে। আর এখানে অল্প একটু আমরা ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি। এগুলো হচ্ছে গিয়ে নন অ্যালকোহলিক ড্রিঙ্কস, যেগুলোতে কোনো ইয়ে নাই, লাইক অ্যালকোহল নাই। এগুলো হচ্ছে জাস্ট ফ্লেভার বা হচ্ছে স্পার্কলিং ওয়াটার বলতে পারেন। আসলে আমার কথা এত আটকাচ্ছে, কারণ হচ্ছে গিয়ে অনেক দিন পর ভয়েস ওভার দিচ্ছি। জানি না এই ব্লগটা কেমন লাগছে আপনাদের, বাট অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কি চান আমি আগের মতো ভ্লগ দিই?
এইটা নাও।
যদি চান প্লিজ জানাবেন। আর এই যে আর মাত্র টাইম নাই, 23 সেকেন্ড, মানে সেকেন্ডগুলো এখন ইয়ে হচ্ছে। এই যে, এই যে, এই যে চলে যাচ্ছে, <laughs> চলে যাচ্ছে। উফ, লাইক লাস্ট ইয়ারের এত স্মৃতি, এত মানে ইয়ে, খারাপও লাগে যখন একটা বছর চলে যায়, যেরকম খারাপ লাগে, তেমনি নতুন বছর যখন আসে আমাদের আবার ভালোও লাগে। এই যে Happy new এটা লাইভ চলছিল।
Happy new year!
আর এই যে হচ্ছে আমার পুচকু। সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট পরিবারের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো সব কিছুর জন্য। আল্লাহ তাআলা এত সুন্দর করে সব কিছু সৃষ্টি করেছেন। আর এভাবে তো দিন আসবে যাবে, এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? তো আজকের মতো ভ্লগটা শেষ করলাম। একদমই ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ আমি আবারও বলছি, রেগুলার হওয়ার ট্রাই করব। Thank you, আল্লাহ হাফিজ।